আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে নতুন একটা নেটওয়ার্কের সাথে পরিচয় করাই দিব, যেটার মাধ্যমে আপনারা অনায়াসে আর কি যথেষ্ট আর্নিং করতে পারবেন। এবং এই সাইডের এক কয়েনের দাম প্রায় একশো বিশ ডলারের মতো। তো যারা প্রথম আমার এই ভিডিও দেখছেন তারা অবশ্যই আমার Telegram channel earning by Sumaiya এটাতে জয়েন করবেন, অথবা আপনারা টেলিগ্রামে যে সার্চ দিবেন Sumi Islam Toha, তাহলে এই টেলিগ্রামটা পেয়ে যাবেন। এবং আপনারা যারা নতুন আছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, Sumi Islam Toha YouTube channel subscribe এই বাটনটাকে ক্লিক করবেন এবং নোটিফিকেশনটাকে অন করে নেবেন। তো আজকে যেটার কথা বলতেছি আমি সেটা হচ্ছে Pi Network. Pi Network সম্পর্কে আপনারা অনেকে জানেন, হয়তো বা অনেকে জানেন না। তো Pi Network সম্পর্কে এক্সট্রাভাবে বলার কিছুই নাই, আমি জাস্ট অ্যাপসটাকে আগে ইনস্টল করে নিতে হবে। তো আপনারা সরাসরি কেউ যদি মনে করেন যে প্লে স্টোর থেকে সার্চ দিবেন, দিতে পারেন, অথবা আমি লিঙ্ক দিয়ে দিয়েছি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো আপনারা লিঙ্কের উপর ক্লিক করলে যে ডাউনলোড পাই অ্যাপ এখানে ক্লিক করবেন, এই যে get get it on Play Store এবং অ্যাপ স্টোর দুই জায়গাতেই আছে। আমি প্লে স্টোর যেহেতু, তো প্লে স্টোরে ক্লিক করলাম। এটা হচ্ছে পাই নেটওয়ার্কের আইকন, আইকনটা একটু দেখে নেবেন, এটা Pi Network এবং এটা হচ্ছে আইকন। তো ইনস্টলে ক্লিক করবেন। এটা ইনস্টল হতে হতে একটু বলে রাখি, আমার যেই Telegram Channel আছে সেখানে কিন্তু এয়ারড্রপের নতুন নতুন কাজ রেগুলার কিন্তু ভিডিও আপলোড করি আমি। সো আপনারা ওখানে জয়েন হয়ে থাকলে কিন্তু অনেক ভিডিও পাবেন এবং অনেক কাজ পাবেন। তো ইতিমধ্যে এটা কিন্তু আমার ডাউনলোড হয়ে গেছে। তা আমি পাই নেটওয়ার্কে চলে আসলাম। আসার পরে এখানে জাস্ট আমার কিছু জিনিস অ্যাড করতে হবে, একটু লোড নিচ্ছে। এখানে আছে continue with Facebook, continue with phone number. তো আমরা অবশ্যই কন্টিনিউ উইথ ফোন নাম্বার এখানে ক্লিক করব। করার পর এখানে স্টেট কান্ট্রিটাকে আপনারা সিলেক্ট সিলেক্ট করে নেবেন, যেহেতু আমাদের বাংলাদেশ, সো আমরা বাংলাদেশটাকে লিখব বাংলাদেশ। এরপরে আপনারা সবাই এখানে ফোন নাম্বারটা দিয়ে দিবেন। তো আমি ফোন নাম্বার দিয়ে ভিডিও আবার কন্টিনিউ করছি। ফোন নাম্বারে অবশ্যই জিরোটাকে বাদ দিবেন এবং এখানে একটা ইমেল আইডি দিবেন। আপনার যে ইমেল আইডিটা অলওয়েজ অ্যাক্টিভ থাকে সেই ইমেল আইডিটা এখানে দিবেন। তো আমি আমার ইমেলটা দিয়ে দিলাম। নেক্সট, এখানে পাসওয়ার্ড, অবশ্যই আপনারা পাসওয়ার্ড একটা স্ট্রং দিবেন এবং ওটা মনে রাখবেন যে কি পাসওয়ার্ড আপনারা দিচ্ছেন। আমার পাসওয়ার্ড দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আমি সাবমিট করে দিলাম, not now. এখানে ফার্স্ট নেম, লাস্ট নেম এবং চুজ your user name, এই দুইটা জিনিস আপনারা দিবেন। তো আমি এখানে ফার্স্ট নেম দিয়ে দিচ্ছি এবং ফার্স্ট নেম লাস্ট নেম দেওয়া শেষ। এবার আমি ইউজারটা দিচ্ছি।
নেক্সট, সাবমিটে ক্লিক করলাম। আচ্ছা, এখানে ইনভাইটেশন কোড, অবশ্যই আপনাদের এখানে একটা কোড দিতে হবে বা আপনি কার মাধ্যমে আসছেন, সো ওটা দিতে হবে। আপনারা সবাই এই নামটা দিয়ে দিবেন, Sumi Islam Toha. যদি Sumi Islam Toha দেন তাহলে আপনারা সবাই এক পাই করে পাবেন। এক পায়ের মূল্য একশো বিশ ডলার। যদি আপনারা এটা দেন তাহলে এক পাই করে পাবেন। invite code যদি না দেন তাহলে আপনাদের এখানে এক পাই আসবে না। তো অবশ্যই আপনারা এক পাই দিবেন। আমি ডেসক্রিপশন বক্সে এই নামটা দিয়ে দিব। দেন আমি সাবমিটে ক্লিক করলাম, আমার অলরেডি কমপ্লিট হয়ে গেছে। গেট স্টার্ট। জাস্ট এইখানে ট্যাপ মাইন লেখা আছে, এখানে আপনারা একটা ক্লিক করবেন। তো আমি ক্লিক করে দিলাম, একটু সময় নিবে। Yes, allow, start tour, next, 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 next. View rules, ওদের রুলস যেগুলো আছে সেগুলো আপনার সামনে শো করবে, আমাদের দেখার কিছুই নাই। ডিসমিস। দেখেন আমার এখানে কিন্তু এক পাই চলে এসেছে অলরেডি। আপনারা এখানে ফলো করেন, এক পাই, এক পায়ের মূল্য একশো বিশ ডলার। আচ্ছা, এখানে অনেকের হয়তো বা প্রশ্ন আসতে পারে যে আপু এক পাই যে আমরা নিলাম তো এটা কবে উইথড্র দিতে পারবো? এটা উইথড্র ডেট আসবে দু হাজার সাতাশ সালে এবং এর রেট আরও বাড়বে। তো যেহেতু আমার এক পাই হয়ে গেছে এবং অটোমেটিক কিন্তু আমার দেখেন পাশে মাইনিং কাউন্টিং হচ্ছে, আমার কিন্তু অটোমেটিক হচ্ছে। আমি যেহেতু এখন আটটা তেতাল্লিশে আমি এটার অ্যাকাউন্ট ক্রিয়েট করলাম, আগামীকাল আটটা তেতাল্লিশে আমি আরও আবারও অ্যাকাউন্টে চেক দিব এবং আরেক পাই আমি পেয়ে যাব। তো আপনারা সবাইকে অনুরোধ করব এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে রাখবেন এবং প্রত্যেক দিন চেক আউট দিবেন, তাহলে কিন্তু যথেষ্ট ডলার চলে আসছে এবং দু হাজার সাতাশ সালের মধ্যে কিন্তু ভালো একটা অ্যামাউন্ট আপনাদের ঢুকে যাচ্ছে। আর এর পাশাপাশি আপনারা চাইলে এয়ারড্রপে যে কাজগুলো আছে সেগুলো করতে পারেন। এয়ারড্রপের কাজের আপডেট কিন্তু আমার ইউটিউব চ্যানেলে এবং টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হচ্ছে রেগুলার। তো সবাই সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।